রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে চান কিন্তু বারবার ব্যর্থ হন, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। একেবারে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার এই রেসিপি ফলো করে যদি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেন অবশ্যই কিন্তু রেস্টুরেন্টের টেস্টটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি সুমায়া শম্পা, Ranasa Shompa cooking রেসিপির আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই তৈরির জন্য আমি এখানে 3টা আলু নিয়েছি। প্রথমে আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুগুলো একই সাইজের নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি আলুগুলাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলাকে কেটে নেব দেখতে থাকুন। আলুগুলো আমি কাটতে থাকবো আর একদিকে পানির মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে, তা না হলে অনেক সময় দেখা যায় আলুর পিসগুলা কালো কালার হয়ে যেতে পারে। আলুর তো একটা নিজস্ব কষ আছে। আমি অনেকবার ধুয়ে নিয়েছি, 5 থেকে 7 বার। যতক্ষণ না স্বচ্ছ পানি এসেছে ততক্ষণ পর্যন্ত আমি আলুগুলাকে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আলুগুলাকে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু আলুগুলা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে আর ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে অসুবিধা হবে। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এই পানির মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নেব। লবণ ছাড়া আমি আর কোনো উপকরণ কিন্তু এখানে ইউজ করব না। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা আলুগুলা দিয়ে নেব। খেয়াল রাখতে হবে আলুগুলা কিন্তু 5 মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না। আবারও আমি সেটা বলে দিলাম। আমরা কিন্তু অনেকেই মনে করি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা খুবই ঝামেলার কাজ, আসলে একদমই না। মাত্র 20 মিনিট টাইম নিয়ে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নেওয়া যায়। যদি আমাদের প্রো টিপস অ্যান্ড ট্রিক্স জানা থাকে তাহলে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরির কাজটা একেবারেই সহজ, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। 5 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিলাম আলুগুলাকে। এই পর্যায়ে ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব। আর ছেঁকে উঠিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে আলু থেকে। কোনো রকম কিন্তু আলুর গায়ে পানি থাকা যাবে না। আলুগুলা ছাঁকুনির সাহায্যে উঠিয়ে নেওয়ার পর আমি টিস্যু দিয়ে মুছে ফেলব যে পানিগুলা লেগে আছে আলুর গায়ে। কিভাবে সেটা আমি করে নেব অবশ্যই দেখে বুঝতে পারছেন। এভাবে করে নিতে হবে। তাছাড়া কিন্তু আর কোনো ঝামেলা নেই এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে।
এভাবে যদি পানিটা মুছে নেওয়া যায় তাহলে খুব সহজে আলুটা শুকিয়ে যায় আর সাথে সাথেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। আর যদি আপনারা টিস্যু দিয়ে না মুছে থাকেন তাহলে 10 মিনিটের মতো আপনারা ফ্যানের বাতাসে দিয়েও এই পানিটাকে শুকিয়ে নিতে পারেন। পানিটাকে আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন এটাকে রেখে দেব। অন্য সাইডে আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা যে আমি অতিরিক্ত দিয়ে নিচ্ছি সেটাও কিন্তু না। এভাবে যদি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায় তেলের পরিমাণটাও কিন্তু কম লাগে। আপনারা যদি ট্রাই করেন বাসাতে তাহলে বুঝতে পারবেন। যখন তেলটা অল্প গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে নেব। অতিরিক্ত গরম তেলে ফ্রেঞ্চ ফ্রাই ছেড়ে দেওয়া যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরের কালারটা বাদামি রঙ হয়ে আসবে আর দেখা যায় ভিতরের দিকে পুরোপুরি ফ্রাই হবে না। তার জন্য কিন্তু আমি এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগাই ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে। আমরা তো রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খাই, সেগুলো কিন্তু দেখতে অনেকটা কালারফুল হয়, অতিরিক্ত ফ্রাই করে না, তবে একেবারে পারফেক্ট হয়। আমি ঠিক সেভাবে আপনাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখিয়ে দেব। আপনারা যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দিন নাই, যদি আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। খুবই আলতোভাবে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা নাড়তে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা মাত্র 20 মিনিট টাইম নিয়েই পুরোপুরি রেডি করে নিয়েছি। খুবই দারুণভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখনও কিন্তু চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি। লো থেকে একটু বেশি দিয়ে রাখতে হবে, তবে হাই হিটে দেওয়া যাবে না চুলার জাল। যদি আমার ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই দেখতে এবং বুঝতে আপনাদের অসুবিধা হবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না। আর আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর আমি ইউটিউবে যত ভিডিও দেখি, যে রিলেটেডই হোক, যেটা আমার ভালো লাগে আর কি, আমি অবশ্যই কিন্তু সে ভিডিওগুলোতে লাইক দিয়ে দিই। আমি কিন্তু লাইক না দিয়ে কখনো ভিডিও দেখি না। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা কিন্তু শেয়ারের জন্য কাজ করবে, সেটা অবশ্যই আপনারা জানেন। চেষ্টা করবেন একটা লাইক দিয়ে দেওয়ার। ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুব দারুণভাবে ফ্রাই হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব। আবারও কিন্তু আমি একটা টিস্যু পেপারের উপরে উঠিয়ে রাখব, যাতে অবশিষ্ট যে তেলটা থাকে এই তেলটা টিস্যু পেপারে চুষে নেয়।
এভাবে করে আমি যদি 5 মিনিটের মতো রেখে দিই টিস্যুর উপরে, তাহলে দেখা যায় এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেলে আমাদের অ্যাসিডিটির প্রবলেম হবে না। অনেক সময় দেখা যায় অতিরিক্ত তেলের কারণে আমাদের অ্যাসিডিটির প্রবলেম হয়। ফ্রেঞ্চ ফ্রাইগুলা আমি উঠিয়ে নিয়েছি। কতটা দারুণ এবং কালারফুল হয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। এই ফ্রেঞ্চ ফ্রাইয়ে কিন্তু আর কোনো কাজ নেই, পুরোপুরি তৈরি হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই এত সহজ উপায়ে। এবং রেস্টুরেন্ট স্টাইলে এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার মনে হয় আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আলু থাকলেই বাড়িতে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন যে কেউ খুব সহজে। একেবারেই রেস্টুরেন্টের মতো টেস্ট হয়েছে। আমি যখনই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি আমি কিন্তু কোনো রকম বেসন তারপর ডিম এগুলো ছাড়াই তৈরি করি। আমি এভাবে করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিই। বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।